Hello guys, welcome to my channel. আশা করি সবাই ভালো আছো। এই একটা মহারাষ্ট্রের কুকুর কীভাবে যেন মরে গেছে, আবার যে বেঁচেও গেল। হ্যাঁ এই দেখো মরা কুকুর কী কীভাবে বেঁচে গেল, ক্যামেরাটা অন করাতেই কুকুরটা বেঁচে গেল। আশা করি মহারাষ্ট্রের কুকুর এমনই হয়। এই দেখো কি সুন্দরভাবে মরে আছে, এক ঠাং ছড়িয়ে, হয়তো এর বন্ধু বান্ধবীর অভাব আছে। এটা ছেলে না মেয়ে জানি না, যাই হোক সবাই দেখো খুব সুন্দর। হ্যাঁ टम टम कालू बात नहीं करेगा मुझसे, ठीक है, ये ऐसा ही चलता है लोग। এটা একটা মহারাষ্ট্রের কুকুর, এই আরেকটা আছে, দেখো এবার ডান্স করছে। হ্যালো টম টম, ये बात नहीं करेगा, ये भी मर गया, मरने की एक्टिंग कर रहा है ये लोग। এই কথা বল, কোথায় চলবে না। এই একটা ওই একটা, দুটোই দুটোই মরার মতো ঘুমাচ্ছে। আশা করি সবাই দেখছো মহারাষ্ট্রের কুকুর। আর এদের স্বাস্থ্যগুলো খুব সুন্দর, ঠিক আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের দেশি কুকুর যেগুলো, ওইগুলোকে চেহারাটা এত সুন্দর না, রুগা পাতলা ঠ্যানঠেনি। আর এদের চেহারাগুলো দেখেছো, খুব সুন্দর সুন্দর চেহারা এদের। এই একটা ওই একটা, আর একটা আছে, আর একটা আছে একটু দূরে আছে, ঠিক আছে। এই দেখো এইটা, এই দুটো। চলো এখনের মধ্যে এই ভিডিও এই পর্যন্তই। দেখি কথা বলে নাকি, হই এই কথাই বলবে না। তো চলো আর দেখাবো না, অনেকক্ষণ ভিডিও দেখলাম। তো এবারের মতো বাই বাই। এরপরে আসবো এই বাচ্চাগুলো, এই কুকুর দুটোর বাচ্চাকে নিয়ে, ঠিক আছে। তারপরে ভাই বোন সবাইকে নিয়েই আসবো ভিডিওতে। তো এখনের মতো বাই বাই, সবাই ভালো থেকো, have a good day.